চাঁদপুর অনলাইন প্রাইমারি স্কুলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং নিরাপদে আছো। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম রুবেল, সহকারী শিক্ষক, 64 নং ভাইচুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মতলব উত্তর, চাঁদপুর। আজকে আমি তোমাদের সামনে পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। এই ভগ্নাংশ বিষয়টি তোমরা দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতে অধ্যয়ন করেছ। তবুও আমি ভগ্নাংশের শুরু থেকে তোমাদের সামনে কিছু আলোচনা করতে চাচ্ছি। তাহলে ভগ্নাংশ কি? ভগ্নাংশ হলো ভাঙা অংশ। ভগ্নাংশ বলতে আমরা ভগ্ন অংশ মানে ভাঙা অংশ, অর্থাৎ কোনো জিনিসের খণ্ডিত অংশ বা খণ্ড অংশটাই হলো ভগ্নাংশ। অথবা আমরা অন্যভাবে যদি বলি যে ভগ্নাংশ অর্থ একের অংশ বিষয়ক অঙ্ক। আমাদের একটি কলম আছে, এটাকে যদি আমি মাঝখান দিয়ে অর্ধেক করে ফেলি কেটে দিয়ে, তাহলে এই অংশটুকু হলো আমাদের একটা কলমের দুই ভাগের এক অংশ। আবার এটাকে যদি আমি চার ভাগে ভাগ করি তাহলে হবে একটা কলমের চার ভাগের এক অংশ হইল এতটুকু। আবার তিনটা খণ্ডে যদি এটাকে আমি খণ্ডিত করি তাহলে কি হবে, যে একটা সম্পূর্ণ কলমের তিন ভাগের এক অংশ হইল এই অংশটুকু। তো এই জন্য আমাদের বলছে একের অংশ বিষয়ক অঙ্কই হলো আমাদের ভগ্নাংশ। আমরা এখন আসি যে ভগ্নাংশ কাকে বলে। কোনো বস্তু বা পরিমাণের অংশ নির্দেশ করতে যে সংখ্যা শ্রেণী ব্যবহৃত হয় তাকে ভগ্নাংশ বলে। একটু আগে আমরা যেমন বললাম যে আমরা কলমটাকে যদি দুই ভাগে ভাগ করি, দুইটা খণ্ড করি, তাহলে এটা হবে কি দুই ভাগের এক অংশ। আবার তিনটা খণ্ডে ভাগ করলে এটা একটা অংশ হবে তিন ভাগের এক অংশ। তো ভগ্নাংশকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, একটি হলো হর এবং অন্যটি হচ্ছে লব। তাহলে হর কাকে বলে? তো ভগ্নাংশের যে অংশটুকু নিচে থাকে সেটাকে হর বলে এবং ভগ্নাংশের যে অংশটুকু উপরে থাকে সেটাকে লব বলে। অর্থাৎ দুইটা অংশের যেটা নিচে থাকবে সেটা হর এবং যেটা উপরে থাকবে সেটি হচ্ছে লব। এখন আমরা আসি ভগ্নাংশের প্রকারভেদে। ভগ্নাংশ আসলে কত প্রকার? তা আমরা জানি যে ভগ্নাংশ দুই প্রকার, একটি হচ্ছে সাধারণ ভগ্নাংশ এবং অন্যটি হচ্ছে দশমিক ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশ কয় প্রকার বন্ধুরা? ভগ্নাংশ হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে সাধারণ ভগ্নাংশ, একটি হচ্ছে দশমিক ভগ্নাংশ। আজকে আমরা আলোচনা করব সাধারণ ভগ্নাংশ নিয়ে। তো সাধারণ ভগ্নাংশ আবার তিন প্রকার। কয় প্রকার? সাধারণ ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার। তাহলে একটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অন্যটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ এবং আরেকটি হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশ কয় প্রকার? ভগ্নাংশ তিন প্রকার: প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন আমাদের সামনে তিনটা বৃত্ত দেখতে পাচ্ছি। তো একটা বৃত্তকে আমরা এখানে তিন বা তিনটা খণ্ডে খণ্ডিত করেছি, একটিকে চারটি খণ্ডে খণ্ডিত করেছি এবং অপরটিকে আটটি খণ্ডে খণ্ডিত করা আছে। তো প্রথম বৃত্তটিকে যদি আমরা দেখি, এটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। তো এখন আমরা দেখলাম যে তিন ভাগের এক অংশ আমরা এখানে রং দিয়ে পূর্ণ করে দিলে এটাকে আমরা কিভাবে প্রকাশ করব, অর্থাৎ তিনটা ভাগ করে এক অংশ রং দ্বারা পূর্ণ, তাহলে এটাকে আমরা এভাবে প্রকাশ করব যে তিন ভাগের এক অংশ রং দিয়ে পূর্ণ। আবার তারপরেরটা যদি আমরা দেখি যে এখানে আমাদের বৃত্তটিকে চার ভাগে ভাগ করা হয়েছে, এই চার ভাগের আমাদের তিন ভাগ হইল রং দ্বারা পূর্ণ, অর্থাৎ চার ভাগের তিন অংশ। আচ্ছা, পরবর্তীতে আমরা এটাকে আট ভাগে ভাগ করেছি। তো এটা যদি আমরা দেখি যে আট ভাগের পাঁচ অংশ রং দিয়ে পূর্ণ, তাহলে আমাদের ভগ্নাংশগুলোর দিকে যদি আমরা একটু দৃষ্টি দেই তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, প্রত্যেকটি ভগ্নাংশের নিচের অংশটা বড় এবং উপরের অংশটা ছোট। তাহলে এ থেকে আমরা কি বুঝলাম, নিচের অংশকে হর বলে, হরটা হলো আমাদের বড় এবং লবটা হলো ছোট। তাহলে আমরা কি বুঝতে পারতেছি, যে ভগ্নাংশের লব হর অপেক্ষা ছোট সেগুলোকে প্রকৃত ভগ্নাংশ বলে। অর্থাৎ যে ভগ্নাংশের হর লবের থেকে বড় অথবা লব হরের থেকে ছোট সেই ভগ্নাংশগুলোকে প্রকৃত ভগ্নাংশ বলে। এবং আমরা আরেকটা বিষয় জানি যে প্রকৃত ভগ্নাংশের মান সবসময় এক থেকে ছোট হয়। বন্ধুরা, আমরা যদি এখন আরও একটা চিত্র দেখি যে আমরা এখানে এই যে একটা বক্স, এটাকে আমরা চার ভাগে ভাগ করেছি। তো চার ভাগের আমাদের এখানে তিন অংশটা লাল রং দিয়ে আমরা পূর্ণ করে দিয়েছি। তাহলে এটাকে আমরা কিভাবে প্রকাশ করব? তাহলে এটাকে প্রকাশ করব আমরা চার ভাগের তিন অংশ। আবার ঠিক একইভাবে যদি আরেকটা চিত্র নিয়ে আসি, আমরা এই চিত্রটাকে পাঁচ ভাগে ভাগ করেছি। তাহলে এখন আমরা দেখলাম যে পাঁচ ভাগের দুই অংশ এখানে আমাদের সবুজ রং দিয়ে পূর্ণ। তাহলে কিভাবে প্রকাশ করব? পাঁচ ভাগের দুই অংশ। আচ্ছা, তাহলে আবার দেখো যে এই যে আমরা এখানে আরেকটা চিত্র নিয়ে আসলাম, তো এই চিত্রটাতে আমরা দেখতেছি যে এটাকে ছয় ভাগে ভাগ করা হয়েছে, তার পাঁচ ভাগ রং দিয়ে পূর্ণ। এটাকে আমরা কিভাবে প্রকাশ করব দেখো তো, তাহলে এটাকে হলে আমরা প্রকাশ করব ছয় ভাগের পাঁচ অংশ। আর এই ভগ্নাংশগুলো সবগুলোই হইল প্রকৃত ভগ্নাংশ। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সামনে আমরা কিছু খণ্ডিত অ্যাপেল দেখতে পাচ্ছি, যা আমাদের এই যে উপরে নাম দিয়ে দিয়েছি আমরা আলবি, আপন, ইহান এবং রায়ান। তা আমরা এদের মাঝে খণ্ডিত অ্যাপেলগুলোকে ভাগ করে দিব, বিভাজন করে দিব। তো প্রত্যেকটা চারজনের নামে আমরা চারটা করে এখানে ভাগ করেছি। তো আলবির দিকে আমরা প্রথম অংশ দিয়ে দিলাম প্রথম অ্যাপেলের, তারপরের অংশ আমরা আপনের কাছে দিলাম, তারপরে ইহান, তারপর রায়ান। ঠিক আমরা এই একইভাবে যদি সবগুলো অ্যাপেল এভাবে ভাগ করে আমরা দেই, তাহলে এখন কিভাবে বন্টন হচ্ছে আমরা যদি সেটা দেখি, প্রত্যেকজন এখন তিনটা করে অংশ এখানে পেল। আবার পরবর্তীতে দেখা গেছে যে এখানে আমরা চারটি পেল। আচ্ছা, তারপরে এখন আমরা দেখলাম যে অ্যাপেল ছিল আমাদের সর্বমোট এখানে পাঁচটা, আর মানুষ ছিল হইল এখানে চারজন। আচ্ছা, তো তাহলে এখানে আমাদের ভগ্নাংশটা কীরকম হচ্ছে দেখো তো, অর্থাৎ আমাদের চার ভাগের অ্যাপেল আমরা বিভাজন করেছিলাম, চারটা খণ্ড হয়েছিল, তো চার ভাগের তারা পাঁচ ভাগ পেয়েছে, প্রত্যেকে আমাদের এরকম চার ভাগের পাঁচ ভাগ করে পেয়েছে। তাহলে এখন এই ভগ্নাংশটা দেখে আমরা কি বুঝতেছি? এই ভগ্নাংশটা আমরা দেখলাম যে লব বড় এবং হর ছোট, তাহলে এটা হইলো আমাদের একটা অপ্রকৃত ভগ্নাংশ। আমরা যদি এখন সংজ্ঞার দিকে আসি, যে ভগ্নাংশের লব হর অপেক্ষা বড় অথবা যে ভগ্নাংশের হর ছোট এবং লব বড়, অর্থাৎ যে ভগ্নাংশের লব হর অপেক্ষা বড় তাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ বলে থাকি। এখন আমরা এই যে চিত্রটা দেখতেছি যে এখানে আমাদের চিত্রটার মধ্যে পাঁচটা খণ্ডে খণ্ডিত করেছি আমরা, প্রথমটা পূর্ণ অংশ পুরোটাই ফিল আপ রং দিয়ে, পরবর্তীতে আমরা পাঁচ ভাগের এক অংশ পূর্ণ। তাহলে এখন আমরা কি দেখতে পাচ্ছি যে পাঁচ ভাগের ছয় অংশ পূর্ণ। আবার এটা আমরা যদি দেখি এখানে আমাদের ঠিক একইভাবে আমরা যদি দেখি এখানে সাত ভাগের আট অংশ পূর্ণ, অর্থাৎ আমরা পুরোটাকে সাতটা ভাগে ভাগ করেছি, কিন্তু এখানে আমাদের আট অংশ পূর্ণ। তাহলে এই ভগ্নাংশগুলো লব বড় হর ছোট হলো আমাদের অপ্রকৃত ভগ্নাংশ। আমরা যদি পরবর্তীতে আরেকটি চিত্র দেখি, এখানে আমরা আলবিকে একটা সম্পূর্ণ অ্যাপেল দিলাম, আমরা আপনকে একটা সম্পূর্ণ অ্যাপেল দিলাম, তারপরে ইহানকে আমরা একটা সম্পূর্ণ আপেল দিলাম, তারপরে রাইয়ানকে আমরা সম্পূর্ণ অ্যাপেল দিলাম। তারপরে আমাদের হাতে আরও একটি অ্যাপেল আছে, তো সেটাকে আবার আমরা যেহেতু মানুষ চারজন তাহলে আমরা চারটি ভাগে ভাগ করেছি। আমরা এটাকে খণ্ড চার ভাগের এক অংশ দিলাম, চার ভাগের এক অংশ দিলাম, এটাতে চার ভাগের এক অংশ দিলাম, এটাতে। তাহলে এখানে আমাদের বিষয়টা কি বোঝা গেল, একটা সমস্ত অংশ পাওয়া গেল আর একটা চার ভাগের এক ভাগ পাওয়া গেল। তো এটাকে যদি আমরা প্রকাশ করতে চাই সেটা কীরকম আসে দেখো, তাহলে এটাকে বলা হয় এই যে একটা সমস্ত অংশ, এটাকে পড়া হবে এক সমস্ত চার ভাগের এক অংশ। তাহলে এক সমস্ত 4 ভাগের এক অংশ। এই চিত্রটা দেখে আমরা বুঝতেছি যে এর মধ্যে মিক্স আছে, সেই জন্য আমরা এটাকে বলবো মিশ্র ভগ্নাংশ। তাহলে মিশ্র ভগ্নাংশের সংজ্ঞাটা কি? এসব ভগ্নাংশের পূর্ণ সংখ্যার সাথে একটা প্রকৃত ভগ্নাংশ যুক্ত হয়, সেগুলো হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা সম্পূর্ণ অংশের সাথে যে 4 ভাগের এক অংশ, অর্থাৎ আমাদের এখানে লব ছোট হর বড়, একটা প্রকৃত ভগ্নাংশ, তো এইটাকে আমাদের মিশ্র ভগ্নাংশ বলে। আর মিশ্র ভগ্নাংশের পূর্ণ অংশটাকে আমরা সমস্ত হিসেবে পড়ি। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা দেখো তো এখানে আরেকটি চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা সমস্ত অংশ ফিল আপ হয়ে গেল রং দিয়ে, একটা সমস্ত অংশ, তারপরে আমাদের 3 ভাগের 2 অংশ। তাহলে কি হলো? এটা একটা মিশ্র ভগ্নাংশ। আবার এখানে যদি আমরা দেখি যে আরেকটা চিত্র, আমরা এগুলোকে 6টা ভাগে খণ্ডিত করেছি, তো এটাকে আমার একদম সমস্ত পুরো অংশটা ফিল আপ হয়ে গেল একদম, তারপরেরটা আমাদের এখানে 5 ভাগ, অর্থাৎ 6 ভাগের 5 ভাগ ফিল আপ হয়ে গেল রং দিয়ে। তাহলে আমরা কিভাবে প্রকাশ করলাম? এটাকে আমরা পড়ব এক সমস্ত 6 ভাগের 5। এগুলো হচ্ছে মিশ্র ভগ্নাংশ, একটা পূর্ণ সংখ্যা থাকে, একটা প্রকৃত ভগ্নাংশ থাকে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই চিত্র থেকে অপ্রকৃত ভগ্নাংশ নির্ণয় করব। তা আমরা জানি যে অপ্রকৃত ভগ্নাংশ কি। আমরা জানি যে যে ভগ্নাংশের লব বড় আর হর ছোট সেটাই অপ্রকৃত ভগ্নাংশ। তো এখান থেকে আমাদের নির্বাচন করতে হবে কোনটা অপ্রকৃত ভগ্নাংশ। তো দেখো, প্রথম যে ভগ্নাংশটা আছে সেটা হচ্ছে আমাদের 3 ভাগের 2 ভাগ এখানে পূর্ণ, তারপর একটা সমস্ত অংশের আমাদের এখানে 4 ভাগের 1 ভাগ পূর্ণ, তারপরে আমাদের এখানে দেখতেছি আমরা 5 ভাগের 9 ভাগ পূর্ণ। তো এখন এখান থেকে আমাদের নির্ণয় করতে হবে কোনটা অপ্রকৃত ভগ্নাংশ। তো দেখো তো কোনটা অপ্রকৃত ভগ্নাংশ, একটু চিন্তা করে তোমরা দেখো। হ্যাঁ, এখানে হলো আমাদের 5 ভাগের 9 অংশ, এটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আবার এটার দিকে যদি আমরা তাকাই, প্রথম ভগ্নাংশটা আমাদের ঠিক একইভাবে 3 ভাগের 2 অংশ, তারপরে আমাদের এক সমস্ত 5 ভাগের 1, তারপরে 5 ভাগের 9 অংশ। তাহলে এখন এখান থেকে আমাদের বের করতে হবে প্রকৃত ভগ্নাংশ কোনটি। তো দেখো, প্রথম ভগ্নাংশটা হলো লব ছোট হর বড়, একটা সমস্ত অংশ আছে, তারপরে একটা আমাদের 5 ভাগের 1 অংশ, তারপরে 5 ভাগের 9 অংশ। এখানে আমাদের লব বড় হর ছোট। তো এখন আমরা এখান থেকে প্রকৃত ভগ্নাংশ নির্ণয় করব। হ্যাঁ, এখানে আমাদের প্রকৃত ভগ্নাংশটি হচ্ছে 3 ভাগের 2 অংশ। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের এই একই জায়গা থেকে বের করতে হবে যে মিশ্র ভগ্নাংশ কোনটি। তো মিশ্র ভগ্নাংশ আমরা জানি যে একটা পূর্ণ সংখ্যা থাকবে, তার সাথে একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আমাদের এক সমস্ত 5 ভাগের 1 হচ্ছে মিশ্র ভগ্নাংশ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে, নিরাপদে থাকবে এবং অবশ্যই বাসায় থাকবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে, ভালো থাকবে। আজকের মতো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।